আমি বলি একটু একটু করে,
আমি বলি একটু একটু করে।
স্যার আমি একটু করেছি, বলবো? কিন্তু হচ্ছে না আনসারটা।
বলো, বলো। দেখো দেখো,
তাহলে দৈর্ঘ্য বলেছে যে 3m।
3m minus 4, 3m minus 4।
হ্যাঁ, তাহলে ওটার ক্ষেত্রফল হবে 3m minus 4 square.
ঠিক আছে দাঁড়াও, আমি করছি।
এটা তোমার বর্গক্ষেত্র দিয়েছে,
এখানে বর্গক্ষেত্র দিয়েছে, এটা ধরো বর্গক্ষেত্র, এটা ধরো বর্গক্ষেত্র দেওয়া আছে।
দেওয়া আছে। তো তো বাহুর দৈর্ঘ্য বলছে
এইটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বলছে 3m minus 4 centimetre.
3m centimetre,
এখানেও এটা 3m minus
Sir ইকুয়েশনটা বলবো?
এখানেও এটা 3m
4। হ্যাঁ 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 হ্যাঁ
ইকুয়েশনটা বলবো?
হ্যাঁ দাঁড়াও আগে, হ্যাঁ দাঁড়াও আগে, স্টেপ অনুসারে তোমার স্টেপ অনুসারে তোমার সাথে মিলছে কিনা দেখো।
আমি তোমার সাথে মিলছে কিনা দেখো,
তার মানে আমি আগে প্রথমে ক্ষেত্রফল ক্যালকুলেট করবো, তাই তো?
তার মানে আমি আগে প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল
তার মানে আমি এখানে লিখবো ক্ষেত্রফল ইকুয়ালস টু, তার মানে 3 m minus 4 তার হোল স্কয়ার, তার হোল স্কয়ার, তাই তো?
তার মানে আমি এখানে লিখবো তার মানে 3 m
তাই তো?
স্যার এম এর ভ্যালু বেরিয়ে গেছে
এম এর ভ্যালু বেরিয়েছে কত?
কত বেরিয়েছে,
বেরিয়েছে কত বেরিয়েছে?
2।
2 2। হ্যাঁ, এম এর ভ্যালু 2। হ্যাঁ, এম এর ভ্যালু। তাহলে এইটা এখানটা দাঁড়াচ্ছে কত?
2 হবে। তাহলে এইটা এখানটা দাঁড়াচ্ছে কত?
এবারে এক এক করে বলো, এবারে এক এক করে বলো।
এখানে এখানে
9m square, 9m square minus 2 into ক্ষেত্রফলটা বের করো,
ক্ষেত্রফলটা বের করিনি।
তাহলে
ক্ষেত্রফলটা বের করো। তাহলে কি করে কি করে?
আমি প্রথমে দৈর্ঘ্যটা লিখেছি 3m minus 4, আর যেটা যেহেতু বর্গক্ষেত্র তাহলে এর পরিসীমাটাও 3m minus 4 হবে।
হুম হুম
এবার এখানটায় বলেছে যে পরিসীমাটা 8 মিটার হবে, তাহলে এখানটায় 3m 4 into একটি বাহুর দৈর্ঘ্য হবে ইকুয়ালস টু 8, মানে 4 into 3m minus 4 equals to 8, তাহলে 3m minus 4 equals to 8
হুম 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 হ্যাঁ, মানে ক্ষেত্রফল, হ্যাঁ মানে ক্ষেত্রফল তোমার
না বার
by 4।
করলেও তোমার সামসটা হয়ে যাবে, সামসটা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
তাই তো? তুমি যদি ক্ষেত্রফল নাও
হ্যাঁ,
ক্যালকুলেট তার মানে আমি
ক্যালকুলেট করো, আমি যদি এখানে
এটা যদি আয়তক্ষেত্র হতো তাহলে সরি প্রস্থটা বের করতে হতো।
হ্যাঁ প্রস্থটা বের, হ্যাঁ প্রস্থটা বের করতে হতো।
করতে হতো,
হুম।
তাহলে এখানে এটা 3m, তাহলে এখানে এটা 3m আসি, প্রসিডিওরে আসি।
দাঁড়াও আগে প্রসিডিওরে
এটা 16, এটা 16, এটা এখানে 4, তার মানে এখানে 9, মানে এখানে 9 minus
4, তার মানে স্কয়ার square
24 24m plus 16 plus 16 এত সেন্টিমিটার স্কয়ার হচ্ছে।
m এত সেন্টিমিটার স্কয়ার হচ্ছে।
কিন্তু আমার এই ক্ষেত্রফলটার প্রয়োজন নেই, কারণ কোশ্চেনে আমাকে জিজ্ঞেস করেছে এম এর মান কত, আর বর্গক্ষেত্রের পরিসীমা বলে দিয়েছে 8 মিটার, বলে দিয়েছে 8 মিটার, আর বর্গক্ষেত্রের পরিসীমা হয় 4
কিন্তু আমার প্রয়োজন নেই, কারণ কোশ্চেনে আমাকে এম এর মান কত, আর বর্গক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের
2 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য।
ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। হুম হুম 4 ইন্টু 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য।
বাহুর দৈর্ঘ্য।
ফর্মুলা লিখে লিখে প্র্যাকটিস করবে, নাহলে ফর্মুলা ভুলে যাবে কিন্তু।
ফর্মুলা লিখে লিখে প্র্যাকটিস করবে, যাবে কিন্তু।
Okay sir.
হ্যাঁ, 4 ইন্টু 3m minus 3m minus 4।
4
আর এটাই শর্তানুসারে এখানে লিখবে
আর এটাই শর্তানুসারে এখানে লিখবে
4 into 4 into 3m minus 4 equals to 4 equals to 8, তাই তো?
3m minus 8
তাই তো?
হ্যাঁ sir.
3m minus 4 equals to 8 by 4 8 by 4 equals to 2 equals to 2।
3m minus 4 equals to
3m minus 4 equals to
3m minus 4
6।
6 হবে, 6 হবে।
4টা ওদিকে চলে যাবে।
হুম হুম ইকুয়ালস টু তোমার 6, তোমার 6।
equals to
তাহলে m equals to 2।
M equals to 2, m equals to 2।
6 by 3 মানে 2।
হুম হুম তার মানে বাহুর দৈর্ঘ্য, 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার না 2 সেন্টিমিটার, না 2
দাঁড়ালো
আমার ওটা প্রথমে হচ্ছিল না, আমি ওটা মানে ওটা আমি আয়তক্ষেত্র ভেবেছি, দিয়ে আমি ক্ষেত্রফলটা এম ধরে ওটা আমি প্রস্থ বের করতে যাচ্ছি।
সেন্টিমিটার। ও ও না, এটা একটু স্টার্টিংটা সবাই ক্ষেত্রফল কিন্তু ক্ষেত্রফল কত হবে জিজ্ঞেস করেছে তো।
বোঝার স্টার্টিংটা সবাই কিন্তু ক্ষেত্রফল কত হবে জিজ্ঞেস করেছে তো,
বাহুর দৈর্ঘ্যটা বেরোলো, কিন্তু তোমাকে এখানে জিজ্ঞেস করেছে
বাহুর দৈর্ঘ্যটা বেরোলো, কিন্তু তোমাকে
স্যার মিটার।
এত ক্ষেত্রফল কত হবে।
এত ক্ষেত্রফল কত হবে, তার মানে আমি
তার মানে এই ইকুয়েশনেতে আমি এম এর ভ্যালুটা পুট করব।
পুট করব।
মানে বুঝতে পারলে না? মানে বুঝতে পারলে না?
বুঝতে।
তোমাকে এম এর মাধ্যম দিয়ে ক্ষেত্রফলটাকে লিখতে বলেছে।
মাধ্যম বলেছে,
লেখার পরে বলেছে, তার আগে
হুম।
লেখার পরে বলেছে তার আগে বলেছে ক্ষেত্রফল কত হবে।
বলেছে ক্ষেত্রফল কত হবে, এখানে যে এমটা এখানে ক্ষেত্রফলেতে পুট করতে হবে,
এখানে যে এমটা বেরিয়েছে, এম এর ভ্যালুটা এখানে ক্ষেত্রফলেতে পুট করতে হবে।
তার মানে তোমাকে পরের লাইনে লিখতে হবে
পরের লাইনে লিখতে হবে,
হুম।
এম এর ভ্যালু
বসিয়া পাই,
বসিয়ে আমি এখানে করে দিচ্ছি, হ্যাঁ, আমি এখানে করে দিচ্ছি, হ্যাঁ। এম এর মান বসিয়া পাই, মান বসিয়া পাই। তো এম এর মান বসিয়ে, এম এর মান বসিয়ে ইকুয়েশনটা কি দাঁড়াবে?
তো পাওয়ার পরে এখানে এই ইকুয়েশনটা কি দাঁড়াবে,
9 into 9 into 2 square 2 square minus 20 minus 24 into 2 plus 16 plus 16।
4 into 2
তার মানে এটা 9, into 4 into 4 48 48 plus 16 plus 16 36 মানে 36 minus
তার মানে এটা 9 তার মানে 36 minus 48
sir এখানটায় এই এককগুলো মিটার আছে।
48। কোনটার কোনটার সেন্টিমিটার নাই তো মিটার, সেন্টিমিটার নাই তো মিটার করে দাও।
এককগুলো সব মিটারে আছে।
আমি সেন্টিমিটার ধরে জন্য এখানে মিটার করে দাও, তাহলে মিটার স্কয়ার হবে, তাহলে মিটার স্কয়ার হবে,
আমি সেন্টিমিটার ধরে এখানে মিটার করে দাও,
হুম।
তাহলে এখানটা মিটার, তাহলে এখানটা মিটার।
তাহলে এই ভ্যালুটা কত দাঁড়াচ্ছে,
তাহলে এই ভ্যালুটা কত দাঁড়াচ্ছে?
স্যার করে বলছি।
করো, করো।
তার মানে 4 দাঁড়াচ্ছে, মানে 4 দাঁড়াচ্ছে, 4 metre square, 4 metre.
4। হুম।
তো এরপরে
তো এরপরে তো এখান থেকে চলে আসছে, এখান থেকে চলে আসছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে আমরা নেক্সট টপিক হচ্ছে তোমার যোগ বিয়োগ।
নেক্সট টপিকে যাব, নেক্সট টপিকে যাব। নেক্সট টপিক
আগে বইয়ের একটা দেখাচ্ছি, তারপর নিজে করবে, নিজে করবে।
একটা
বইয়ে দেখবে, দেখবে এই যে এক্সাম্পলটা দিয়ে আছে না,
বইয়ে এই যে এক্সাম্পলটা দিয়ে আছে না,
হ্যাঁ স্যার।
বইয়ের এক্সাম্পল থেকেও কোশ্চেন দেয়, অনেক স্কুল আছে স্কুল আছে বা পরবর্তীকালে তুমি যখন বোর্ডের আসবে,
দেখবে কিন্তু এক্সাম্পল থেকেও কোশ্চেন দেয় অনেক, বা তোমার তোমার যখন বোর্ডের আসবে,
হুম।
যেমন ধরো এইটা বলেছে, এটা করে দিয়ে আছে, এটা করে দিয়ে আছে, তো
হ্যাঁ।
এগুলো পরীক্ষাতে দেয়।
পরীক্ষাতে দেয়।
হুম।
এবার ধরো এই যে এখানে যেটা বলেছে, এটা এখানে ফিল ইন the blanks, fill in the blanks পূরণ করতে বলেছে, মানে এখানে আয়তকার কার্ডের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, তার ক্ষেত্রফল কি হবে, তার ক্ষেত্রফল কি হবে।
এখানে যেটা বলেছে, এটা এখানে করতে বলেছে, মানে এখানে আয়তকার কার্ডের দিয়েছে,
এইটা তোমাদের হোমওয়ার্কে থাকবে, বুঝতে পারলে, বুঝতে পারলে?
এইটা থাকবে।
ঠিক আছে স্যার।
বইয়ে তো ওখানে লিখে রাখো হোমওয়ার্ক বলে।
বইয়ের লিখে রাখো হোমওয়ার্ক বলে।
এবারে এখানে আসো, এক্সারসাইজ 5, মানে কোশ্চেন নাম্বার 5, কোশ্চেন নাম্বার 5।
আসো এক্সারসাইজ 5 মানে মানে
এখানে তোমার
যোগ করতে বলছে,
স্যার করবো?
যোগ করতে বলছে না, একটা একটা না, একটা একটা প্রথমেরটা তো যোগ করা আছে,
প্রথমেরটা তো যোগ করা আছে,
হুম। সেকেন্ড এরটা করবো?
তো হ্যাঁ সেকেন্ডেরটা করো, হ্যাঁ সেকেন্ডেরটা করো, মানে সেকেন্ডের
ঠিক আছে।
আমি এটাকে নিয়ে যাচ্ছি এখানে,
আমি এটাকে নিয়ে যাচ্ছি এখানে।
হুম।
দেখো দেখো, যোগ কি একবার বলে দিতে হবে, একবার বলে দিতে হবে।
না স্যার, আমি পারি।
পারো তো করো দেখি, পারো তো করো দেখি।
ঠিক আছে।
আর একটা হচ্ছে, তোমার
স্যার যোগটা হবে 3a square plus a plus 5
3a square, 3a square।
plus a plus 5।
হ্যাঁ, তার মানে কিভাবে হলো, তার মানে কিভাবে হলো, তাহলে আমি এখানে করে দেখাই আগে।
হ্যাঁ তাহলে আমি এখানে করে দেখাই আগে।
হুম।
তার মানে বিয়েরটা দেখ, তার মানে বিয়েরটা দেখ, বলছে এখানে 6 plus 2 plus 2।
বলছে এখানে square plus
দেখো এই যোগগুলোর করার নিয়ম তোমার তোমার স্কয়ারের
দেখো এই যোগগুলোর করার নিয়ম হচ্ছে
পাওয়ার দেখে যোগ করতে হবে।
নিচে স্কয়ারের নিচে পাওয়ারের নিচে যেমন আছে পরেরটায় -3 স্কয়ার, তো -3 স্কয়ার লিখলাম, এখানে 2 দিয়ে আছে, মানে কনস্ট্যান্ট ভ্যালু, তার মানে আমি এখানে
হ্যাঁ হ্যাঁ পাওয়ারের নিচে পাওয়ার বসাতে হবে। যেমন আছে পরেরটায় -3 স্কয়ার, তো -3 স্কয়ার লিখলাম, এখানে 2 দিয়ে আছে মানে কনস্ট্যান্ট ভ্যালু, সাইডে 3 এটা সাইডে 3 এটা লিখবো।
তারপরে এইটাই মাইনাস টু এ আছে, মাইনাস টু এ আছে, এখানে প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি লিখবো।
তারপরে আছে, লিখবো
এবার যোগ করবো, এবার যোগ করবো। এভাবে করেছো তো, এভাবে করেছো তো?
না স্যার, পরপর ভ্যালুগুলো লিখে যোগ করেছি।
ও তুমি কোনটা পাওয়ার গুলো সেম পাওয়ার গুলো ধরেছো, তাই তো?
ও তুমি কোনটা পাওয়ার গুলো সেম পাওয়ার গুলো ধরেছো, তাই তো?
হ্যাঁ
তার মানে এইটা হয়ে যাচ্ছে তোমার থ্রি এ স্কোয়ার, থ্রি এ স্কোয়ার, এটা ফাইভ, এটা ফাইভ,
তার মানে এইটা হয়ে যাচ্ছে তোমার আর এটা আর
sir, plus
এ,
এটা
three a square.
এ, এটা হয়েছে তো, এটা হয়েছে তো,
প্লাস থ্রি
Sir, plus three a square.
plus three হবে।
হুম।
হুম হুম বা তুমি যেটা করেছো
বা তুমি যেটা করেছো এরকম করেছো যে
স্যার, প্লাস প্লাস এ হবে।
এরকম করেছো, সব প্লাস এ, হ্যাঁ প্লাস, প্লাস এ, হ্যাঁ প্লাস এ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হুম। হুম।
তারপরেরটা বলো, তারপরেরটা বলো।
বিয়োগটা না যোগটা?
না সি এরটা আছে, না সি এরটা আছে, হ্যাঁ বিয়োগটা বলো, বিয়োগটা, বিয়োগটা বলো, বিয়োগটা।
আচ্ছা ঠিক আছে, ওটা করছি।
হুম হুম
Minus nine a square plus three a minus two.
Minus nine square, nine square, এটা
minus
Plus three a minus two.
এটা হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
তারপরেরটা
তারপরে মাইনাস ওয়ান করলে, থ্রি মাইনাস ওয়ান করলে,
হুম, করছি।
হুম হুম করো, হুম হুম করো। রোহিত ছেলেটি, রোহিত ছেলেটি যাচ্ছে, ও ঢুকছে একবার, ও ঢুকছে একবার, উনি উনি আর এই আরেকজন যে ঢুকেছিল ওর হচ্ছে তোমার, ওর হচ্ছে তোমার
যাচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, আর এই আরেকজন
Minus six a square minus two a plus one.
বাইরে আছে, বাইরে আছে। কত আছে, কত হয়েছে, কত আছে, কত হয়েছে? minus minus,
Minus six a square minus two a plus one.
hmm বাহ, তারপরে এটা ঠিক আছে, তারপরে এটা তারপরে এটা এখনই করতে পারবে, এখনই করতে পারবে,
বা তারপরেরটা ঠিক আছে,
হ্যাঁ স্যার।
এটা করে ফেলো, এটা করে ফেলো।
তাহলে তাহলে এটার
এটার হোমওয়ার্কের সঙ্গে থাকবে না, হোমওয়ার্কের সঙ্গে থাকবে না।
যোগটা হবে 11m square minus 5mn।
যোগটা
11m square minus 5m
11m square minus 5m, ঠিক আছে, ঠিক আছে। বিয়োগটা
হ্যাঁ, বিয়োগটা করিনি, করছি।
করো করো করো, করো করো করো।
স্যার পরেরটা হবে 8m square minus 2mn।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
আর তারপরেরটা হবে 3n square plus 3mn।
ওকে ওকে।
এরপরে আছে দেখো,
এরপরে আছে দেখো, এরপরে রয়েছে গুণ ভাগ, তার মানে যোগ বিয়োগ তুমি করতে পারবে, তাই তো?
গুণ ভাগ, তার মানে যোগ বিয়োগ তুমি করতে পারবে, তাই তো? শুধু এখানে
হ্যাঁ
শুধু এখানে ফ্যাক্টর হচ্ছে সাইন গুলোকে ঠিকঠাক দেখতে হবে,
ফ্যাক্টর হচ্ছে সাইন গুলোকে ঠিকঠাক দেখতে হবে,
হ্যাঁ।
যে কোনটা সাইন যদি ঠিকঠাক দেখো তাহলে যোগ ঠিকঠাক দেখো তাহলে যোগ, আর সেম পাওয়ারের সঙ্গে সেম পাওয়ার ম্যাচ করাতে, সেম পাওয়ার ম্যাচ করাতে।
যে কোনটা সাইন যদি ঠিকঠাক দেখো তাহলে যোগ বিয়োগে ভুল হবে না, আর সেম পাওয়ারের সঙ্গে
হুম
ব্যাস, এরপরে
মাল্টিপ্লিকেশন আর ডিভিশনে আসে।
মাল্টিপ্লিকেশন আর ডিভিশনে আসে।
হুম, ফার্স্টের অ্যান্সারটা বলবো? আমি ফার্স্ট এটা করা আছে।
তো বলো, তো বলো, আগে করে করে খাতায় করো করো খাতায় করো করো।
আগে করো
স্যার দুয়েরটা করছি, একেরটা তো করা আছে।
হ্যাঁ মানে এই বিয়েরটা করো, হ্যাঁ মানে এই বিয়েরটা করো, বিয়েরটা।
হ্যাঁ।
স্যার গুণটা হবে x to the power 8 minus 4 x to the power 6 plus 6 x to the power 4।
বাহ, ঠিক আছে, মানে 6,
বাহ, ঠিক আছে, মানে
আর
to the x to the power 6 minus 4x to the power 5, মানে প্রথমেরটা যেটা হচ্ছে,
6 to the x to the power 6 minus 4 x to the power 5, মানে
হ্যাঁ, ওটা হচ্ছে x to the power 8 minus 4 x to the power
x to the power 8 কেন হবে?
x to the
পাওয়ার 8 কেন হবে?
4 দুগুণ 8।
না না, ওইটা তো হয় না, ওইটা তো হয় না,
না না
গুণের ক্ষেত্রে তো পাওয়ার গুলো গুণ হয়।
পাওয়ার গুলো যোগ হয়ে যায়, গুলো যোগ হয়ে যায়।
পাওয়ার
ও সরি, হ্যাঁ।
তাহলে x square, এটা into into x square, x square, মানে আমি যদি
তাহলে x square এটা
হ্যাঁ,
এটাকে আবার x square, x
মানে আমি যদি এটাকে আবার লিখি
মানে
square 4x cube, 4x cube,
আচ্ছা, তাহলে x to the power 6 minus 4 x to the power 5 plus 6 x to the power 4।
x to the power 6, to the power 6 minus
x minus
4 x to the power 5
4x to the power 5, to the power 5
4x
plus 6 x to the power 4।
4 4।
আর ভাগটাও হয়ে গেছে।
তার মানে ভাগটা কি হয়েছে? ভাগটা কি হয়েছে?
X square minus 4 x plus 6।
তার মানে এটাকে ভাগ, ভাগটা আমি এখানে এরকম ভাবে দেখাচ্ছি, আমি এখানে x to the power 4, minus
তার মানে এটাকে ভাগ x to the power x to the power 4
ভাগটা কমন নিয়েছি প্রথমে এক্স স্কোয়ারটা দিয়ে কেটে দিয়েছি।
4 minus 4। হ্যাঁ সেটাও করতে পারো, হ্যাঁ সেটাও করতে পারো, বা আমার মতন করে এরকম ভাগ সাইন দিয়েই করতে পারো, সাইন দিয়েই করতে পারো, দিয়ে এরকম, দিয়ে এরকম x to the power 4 x square minus 4 4 x cube, x cube x square by x square 4 6 x square x square x square x square।
বা আমার মতন করে এরকম ভাগ x to the power 4 x square minus by x 4 6 minus minus.
তো এবার এটা পাওয়ার গুলো, এটা পাওয়ার ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয়ে যায়?
তো এবার তো ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয়ে যায়?
বিয়োগ হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, তাই তো?
তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে x to the power 2, এটা 4x, এটা 4x plus 6, এটা হয়েছে, তাই তো?
তাহলে x to the power 2, plus 6।
এটা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ।
তারপরে ডিএডটা করো, ডিএডটা করো।
তারপরে
হ্যাঁ, ডি এরটা
হুম হুম
ঠিক আছে।
ডিএডটা এখানে বলে দিচ্ছে যে, square minus b square minus b square সূত্র অ্যাপ্লাই করতে হবে।
এখানে বলে দিচ্ছে যে square minus b square
হুম।
গুণের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে না, ভাগের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে, ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে।
গুণের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে না, ভাগের
হ্যাঁ স্যার, আরেকবার বলুন।
গুণের ক্ষেত্রে অ্যাপ্লাই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে না, ভাগের ক্ষেত্রে অ্যাপ্লাই, ভাগের
গুণের
কি? ও আচ্ছা, অভেদটা।
ক্ষেত্রে অ্যাপ্লাই হবে সূত্রটা। হ্যাঁ, সূত্রটা, হ্যাঁ।
ঠিক আছে।